আসসালামু আলাইকুম। Ratul Bhuiyan Trade and কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বর্ষার মৌসুম, ইটের ভাটায় পানি উঠে গেছে, যার কারণে আমাদের মাল শেষের পর্যায়ে। এখন নতুন করে কিছু মাল আবার বের করছি। তো আপনারা যারা 707 ইটের ভক্ত, ইট নিয়ে সন্তুষ্ট, আপনারা আমাদের নতুন কিছু মাল বের হচ্ছে। এ হচ্ছে আমাদের নতুন ইটা, বর্ষাকালের ইট, একটু ভিজা, বাট মালের কোয়ালিটি স্ট্রেংথ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আপনাদের যাদের ১ নং ইটের প্রয়োজন, 707 ব্রিক্স দিয়ে যারা বাড়ি করতে চাচ্ছেন, আপনারা নিঃসন্দেহে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমরা খুবই আন্তরিকতার সাথে আপনাদের ইট পৌঁছে দেব কাঙ্ক্ষিত লক্ষ্যে। এই হচ্ছে আমাদের 707 ব্রিক্স। সাইজ এবং গুণগত মান খুবই ভালো আলহামদুলিল্লাহ, আপনারা নিঃসন্দেহে দেখতে পারেন। যারা ভালো মানের ইট চাচ্ছেন, 707 ইটের বিকল্প নেই। ইটের সাইজ, কালার মাশাআল্লাহ খুবই ভালো, দেখতেই পাচ্ছেন ইটের কোয়ালিটি। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, নিত্য নিয়মিত ইটের আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই হচ্ছে আমাদের ইটের স্ট্রাইক, নতুন ইট স্ট্রাইক দিয়ে রাখা হয়েছে। প্রচুর চাহিদা, যারা ইট নেবেন ভাবছেন দ্রুত যোগাযোগ করবেন। এই ইটগুলো থাকবে না বেশি দিন। ওগুলো হচ্ছে 2 নাম্বার স্ট্রাইক। যাদের ভালো মানের ইটের প্রয়োজন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ১ নং প্রিকেট, প্রিকেট একটু সংকট, তারপরেও ম্যানেজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে 707 ইটের সরাসরি ভাটা থেকে যারা আসতে পারছেন না কাজের ব্যস্ততার কারণে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ইট কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিব। আমাদের থেকে ইট নিলে এক পিস ইটও কম হবে না, কোনো মিক্সড হবে না, যা দেখছেন আলহামদুলিল্লাহ তাই পাবেন। আমরা খুব আন্তরিকতার সাথে দীর্ঘদিন ধরে সততার সাথে বিজনেস করে আসছি আপনাদের দোয়াতে। এ হচ্ছে আমাদের 707 ব্রিক্স। যাদের ইটের প্রয়োজন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এতটুকুই। সন্ধ্যা হয়ে গিয়েছে, আজান দিবে, নামাজে যাব। আজান হয়ে গেছে অলমোস্ট অলরেডি, দুঃখিত। তো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। যে কোনো ইটের প্রয়োজনে আমাদের ফোন দেবেন। ধন্যবাদ সবাইকে।